যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও, তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে?
তো আগে দাদা চলে যাক, রুমটা ফাঁকা হোক, তারপর একটা তো সুযোগ দাও, তারপর তো
टपाटप टपाटप टपाटप।
কি সব ভালো তো। Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কটা খুঁজে পাই একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও। আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে, যে বৌদির ভাই চুলকানি রোগ বিয়ের আগেও ছিল, বিয়ের পরেও আছে। এই জন্যই বলি বস যে বিয়ে করলে unmature চুলকানি বৌদিকে বিয়ে করার দরকার নেই। তো চলো এই unmature বৌদির একটু রিলস দেখা যাক। দেখো বস, এবার তোমরা যদি প্রশ্ন করো যে কেন আমি unmature বললাম, তো ভিডিও শুরুতে তোমরা দেখতেই পেলে বস এইরকম ভাবে কে ভিডিও শুরু করে। ধরো তুমি একটা ভিডিও শুরু করছো ভাই, সেটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য, মানে লোকে যাতে দেখে সেই জন্যই তো শুরু করছো না। প্রথমেই যদি তোমার এরকম বিশেষ বিশেষ অংশগুলো দেখিয়ে দাও, তাহলে তো ভিডিওর নিচে কমেন্ট বক্সে তো বলবে যে বাকি বিশেষ বিশেষ অংশগুলো একটু দেখিয়ে দিন।
हरामी हो बेटा।
আচ্ছা, মেয়েদের কোথায় কিস করলে সব থেকে বেশি মজা পায়?
আরে বৌদি তুমি এটা জানো না মেয়েদের কোথায় কিস করলে মেয়েরা সব থেকে বেশি মজা পায়? এই জন্যই আমি খালি ভাবছি যে দাদার কপালটা কিরকম, হ্যাঁ এইরকম একটা unmature বউকে মানে মেয়েকে আর কি বিয়ে করে তাকে বউ বানিয়ে ফেলো, তাহলে তো দাদার একটু খুব কষ্টই হবে না। বলছিলাম যে বৌদি তুমি এটা দাদার থেকে জিজ্ঞেস করে প্রশ্নের অ্যান্সারটা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে মানে আমিও যেহেতু unmature, তাহলে আর কি তোমার থেকে জেনে নিয়ে তোমাকে কিস করে ব্যাপারটা একটু ম্যাচিওর হয়ে এক্সপিরিয়েন্স হয়ে যেতাম। তারপর ভবিষ্যতে আমিও যদি বিয়ে করতাম তাহলে মানে ওই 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 ওইখানেই আর কি চুমুটা খেতাম।
अच्छा।
জিনিসটা তোমার, কিন্তু অন্যরা ব্যবহার করে যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে করেন কারবার।
বারবার।
বলছিলাম যে বৌদি দাদা জানে তুমি এইরকম এইসব কারবার ফারবার খুলে বসেছো, এরপর যখন তোমার কাছে লাইন পড়বে তখন তো দাদা কি টিকিট দেবে নাকি বাড়া? মানে জিনিসটা তোমার, মানে জিনিসটা তোমারই তো থাকবে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু ব্যবহার তো অন্যজনই করবে না। বলছি বৌদি কত করে যাচ্ছে?
150 रुपया देता हूँ एक शॉट का।
150 रुपया देगा।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও, তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে?
বলছিলাম যে বৌদি দাদা কি বাড়িতে নেই নাকি? হ্যাঁ দেখে তোমার মুখটা মনে হচ্ছে দাদা বাড়িতে নেই। বলছিলাম যে দাদা তোমাকে একটা করে পেলে কি করে না করে, তুমি কি আমাদেরকে সেটা জানাও? তুমি তো সেটা জানাও না, তাহলে আমরা কেন তোমাকে আগে জানাবো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আগে দাদা চলে যাক, রুমটা ফাঁকা হোক, তারপর একটা তো সুযোগ দাও, তারপর তো খেলা হবে ফুল দমে।
टपा टप टपा टप टपा टप।
কবি বলেছেন মেয়েদের ঠোঁটে সেই প্রোটিন আছে যেটা খেলে 10 দিন না খেয়ে থাকা যায়।
মার মারিয়েছে মারা, মেয়েদের ঠোঁটে কি প্রোটিন আছে রে ভাই। বলছিলাম যে বৌদি এই বিষয়ে তো আমার এক্সপিরিয়েন্স নেই, আগেই বলেছি আমি unmature, মানে আমি মাছ মাংস ডিম দুধ ফল ফল এইসব আর কি খাই টাই আর কি, এইসবে প্রোটিন ভিটামিন ফ্যাট মানে অনেক কিছু আছে, সেটা পরের কথা বাদ দাও। বলছি ওরা মেয়েদের তোমাদের ঠোঁটে কি প্রোটিন আছে, আর ওরা কোন কবিটাই ওরা বলেছে সেই কবিটাকে আমার দরকার। সেই কবিটাকে দেখলে ওরা আগে পুরো পুরো বলতাম যে কবি তুমি কি করে বুঝলে যে মেয়েদের ঠোঁটে কি প্রোটিন আছে মানে যেটা মাছ মাংস ডিমের মধ্যে নেই। বলছিলাম যে বৌদি অনেকদিন ধরে বাড়িতে না মাছ মাংস ডিম হচ্ছে না, তোমার ঠোঁটটা একটু দেবে নাকি, একটু প্রোটিনটা টেস্ট করে দেখবো।
তোমার লজ্জা করে না এই ধরনের কথাটা উচ্চারণ করতে?
আরে বৌদি এ কি করছো, এ কি করছো? বলছিলাম যে কেউ যাচ্ছে না বলে আর কি এরকম করে আর কি, মানে এইরকম করে আর কি রিলস টিলস বানাচ্ছ নাকি যাতে কেউ আকৃষ্ট হয়। ঘর মারিয়েছে মারা, বৌদি চুলকানি রোগ ছিল জানতাম, আমি তো ভাই দেখছি মারা লেসবিয়ান রোগ আছে মারা বৌদি, ঘাড় মেরেছি মারা।
কিরে আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই
ছি ছি বৌদি এইটা তোমার থেকে আমি আশা করিনি, মানে দাদা নেই ঠিক আছে, তুমি তো আমাদেরকে ডাকলে, আরে ভাই বাড়ির অ্যাড্রেসটা বলো, যেতে তো সময় দেবে নাকি? তুমি একা একা এরকম বেগুন টেগুন খেতে চলে যাচ্ছ বা এরকম হাতে হাতে বেগুন বেগুন নিয়ে চলে আসছো, দেখে একটু মনটা খারাপ হয়ে যায় না? তাহলে আমরা আমাদেরগুলো মানে কি করে নিয়ে যাবো, মানে আর কি ওই বেগুন তুমি যেটা পছন্দ করো আমি সেটার কথা বলছিলাম কিন্তু।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা দিল।
আরে বৌদি বলছিলাম যে লাগে না তো, মানে তুমি যেরকম করে দেখালে মানে এরম করে গুঁজে দিল ওরা বেগুনটা, মানে সেই জন্যই বলছিলাম, এই জন্য বলি যে একটা প্যাকেট নিয়ে যাও, একটা ব্যাগ নিয়ে যাও, বেগুনটা যখন দেবে তখন এরকম প্যাকেটে মুড়ে নেবে, তাহলে জিনিসটা সুবিধে হলো। তারপর তুমি সেটা ব্যাগে করে নিয়ে চলে এলে সেটা পরের কথা, কিন্তু বেগুনটা নেওয়ার সময় একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে নেবে, নাহলে কিন্তু ওই বেগুনই তোমায় কাঁটা ফুটিয়ে দেবে।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্কটা খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে, যাও এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা দিয়ে দাও, আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।